কি বলবো, দেখো প্রকৃতি কতটা সুন্দর। এই যে দেখো কালারটা দেখো কি বিউটিফুল। অনেক মানুষ আসছে, সবাই ছবি তুলছে, সবাই সবার মতো বিজি। আমার হাজব্যান্ড ওরা কোথায়? ও ওরা ওই যে ওই পাশে যাচ্ছে। এখানে আরো মানুষ আছে। আর এই যে দেখো, দেখেছো, অদ্ভুত। একটু একটু করে নিচে যাই, জানি না কতটা যেতে পারবো, but let me try. It's so pretty. Let's go. Let's see if I can make it. You think I can come? Let me try. কারণ রাস্তাগুলো দেখো খুবই বাজে নামার জন্য। দেখো আজকে একটুখানি ওয়েদারটা যদি একটু ভালো হতো তাহলে আরো ভালো লাগতো, বাট আনফরচুনেটলি কিছুই করার নেই। এই গাছের পাতাগুলো দেখো কি যে সুন্দর। ঠান্ডা একদম, দেখো নাক টাক সব লাল হয়ে গিয়েছে। ও তুমিও তো লাল হয়ে গিয়েছো। ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, এই গাছগুলো দেখো।
দেখেছো? আজকে একটু রোদ রোদ হতো তাহলে আরো বোঝা যেত, বাট তারপরও দেখা যাচ্ছে কালারটা। আর ওই টাওয়ারটা দেখো, টাওয়ারটা একদম মাথা উঁচু করে দাঁড়িয়েছে। প্রচুর ঠান্ডা আজকে, আমার নাক দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে যে ঠান্ডায় লাল হয়ে গিয়েছি আমি, ঠিক আছে? আর ওই পাশের ভিউটা তো আরো সুন্দর। শুধু একটা গাছ এখানে সবুজ, এই যে ঝাউ গাছটা, if I am not wrong. আর সব কিছু দেখো, ও মাই গশ, অনেক ঠান্ডা। চলো আমরা ওই দিকটাতে যাই। দেখেছো?